মহাসমারোহে বারানসি লোকসভা কেন্দ্র থেকে মনোনয়ন জমা দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার মনোনয়ন জমা দেওয়ার আগে গঙ্গা স্নান সারেন প্রধানমন্ত্রী। এরপর বারানসির দশাশ্বমেধ ঘাটে পুজো দেন তিনি। পুজো দেন বারানসির কাল ভৈরব মন্দিরও। পরে বেলা এগারোটা চল্লিশ মিনিট নাগাদ মনোনয়ন জমা দিতে যান তিনি। মনোনয়ন জমা দেওয়ার সময় প্রধানমন্ত্রীর সঙ্গে ছিলেন পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী, যিনি অযোধ্যার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করার দিনক্ষণ ঠিক করেছিলেন। পণ্ডিত গণেশ্বর মোদী মনোনয়নের চার প্রস্তাবকের মধ্যে অন্যতম। বাকি তিনজন প্রস্তাবক ছিলেন বৈজনাথ প্যাটেল, ওবিসি সম্প্রদায়ভুক্ত একজন আরএসএস স্বেচ্ছাসেবক, লালচাঁদ কুশওয়া, ওবিসি সম্প্রদায়ভুক্ত বিজেপি নেতা এবং সঞ্জয় সোনকার, দলিত সম্প্রদায়ভুক্ত নেতা। প্রধানমন্ত্রী মনোনয়নপত্র জমা দেওয়ার সময় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ দলের বহু শীর্ষ নেতা উপস্থিত ছিলেন।
গঙ্গা একবার নয়, হাজারবার স্নান আমরা করতে পারি, কিন্তু তাতে কি সবাই পবিত্র হয়ে গেল?
Bureau report, the United India News.